রাজ্য সরকার শিল্পে বিনিয়োগের জন্য সব ধরনের পরিকাঠামো উন্নয়নে জোর দিয়েছে শিল্পের জন্য জমি দেওয়া থেকে শুরু করে বিমানবন্দরে পরিকাঠামো উন্নয়নের পাশাপাশি শিল্পের জন্য সামগ্রী আমদানি রপ্তানির খরচ কমানোর ক্ষেত্রেও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছে জাতীয় সড়কের দুধারে দশ কিলোমিটার পর্যন্ত জায়গার পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে জোর দিয়েছে রাজ্য সরকার সব ক্ষেত্রেই রাজ্য সরকার শিল্প উদ্যোক্তাদের সাহায্য করতে প্রস্তুত শুক্রবার শিলিগুড়িতে শিল্প সংগঠন আইসিসির অনুষ্ঠানে যোগ দিতে এসে এমনটাই দাবি করলেন রাজ্যের শিল্প এবং বাণিজ্য মন্ত্রী পাজা দেখুন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে শিল্পকে উৎসাহ দেওয়ার জন্য যেটাকে আমরা বলি লজিস্টিক্স সেটা দেখার জন্যে ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক করিডর এবং জায়গা স্বাভাবিক সবাই জায়গা চান ল্যান্ড চাইবেন তো এই সমস্তকে ম্যাপিং করার জন্যে দিদি যে করিডর্স প্রথমে এত একটা বুঝেছি ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক করিডোরস টু ফ্যাসিলিটেট ইন্ডাস্ট্রি সেটা ন্যাশনাল হাইওয়েজ যেগুলো আছে তার দশ কিলোমিটার দুদিকে এই যেগুলো যেমন এটা আরম্ভ হয় দাঙ্কুনি থেকে কল্যাণী কল্যাণী থেকে পুরুলিয়া রঘুনাথপুর এই সমস্ত এই এবং যেটা টেনেছে কোচবিহার দার্জিলিং অবধি এই এই মুস এবং মোরগ্রাম অবধি এইটাকে পুরো স্টাডি করে আমাদের এই করিডোরসটা দুদিকে শিল্প সমর্থনে কি কী করা যায় সেটা মাইক্রো স্মল মিডিয়াম হেভি ইন্ডাস্ট্রি হতে পারে প্রাইভেট বিজনেস এই এইটাকে উৎস দিচ্ছেন অনেকটাই জোর আর যেমন বললাম যে লজিস্টিক্স একটা বড় আমাদের লজিস্টিক্স নিয়ে যে পলিসিটা হয়েছে সেখানে আপনি দেখবেন কানেকটিভিটি আপনার কানেকটিভিটি বিষয়টা চলে আসে যে হাউ ইউ উইল কানেক্ট সো দ্যাট দ্য যার ইনভেস্টমেন্ট যা যার বিজনেস সেটা সবচেয়ে কম খরচায় সে ও অন্য অন্য প্রদেশেও পাঠাতে পারে এবং রাজ্যের মধ্যেও পরিবহন সহটা নিয়ে সস্তায় যাতে হয় যাতে ওর গুড প্রোডাক্টের যেন দাম না বাড়ে সুতরাং লজিস্টিক্স ইম্পর্টেন্ট হয়েছে যখন আপনি রাস্তার সহজ করা এবং তাড়াতাড়ি পৌঁছনো যে গুরুত্বপূর্ণ ফ্লাইওভারের কথাগুলো বলা হচ্ছে ব্রিজগুলো কথা বলছে এইগুলো হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার যেটাকেও এই রাজ্য সরকার প্রমোট করেছে তাতে এয়ারপোর্টের কথা চলে আসে যেমন দমদম এয়ারপোর্ট আছে আপনি কলকাতার কিংবা নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট কিংবা আপনার আছে বাগডোরা বাগডোগরা এয়ারপোর্টও স্বাভাবিকভাবে কেন্দ্র সরকারের সিভিল এভিয়েশন ডিপার্টমেন্টের একটা অংশগ্রহণ থাকে তারও জানে এটা একবার মিলিটারি এয়ারপোর্ট তার গুরুত্ব এবং তার পজিশন স্ট্র্যাটেজিক লোকেশন যে এটারও এক্সপ্যানশন দরকার যেটা নিয়ে বলা হলো আর আমরা নিজের যে আমাদের গ্রিনফিল্ড এয়ারপোর্ট আছে অন্ডালে দুর্গাপুর সেইটা নিয়ে বললাম এই আলোচনার যখন একটা চেম্বার্সে আলোচনা হয় কিংবা আইসিসিতে আলোচনা হয় তখন রাজ্যের সরকারের চিন্তা ভাবনা পলিসিগুলো আরও অনেকগুলো পলিসি গত বিজিবিএসে যেমন লঞ্চ হয়েছে কয়েকটা নির্দিষ্টভাবে বলেছি যেহেতু উত্তরবঙ্গে আছে এবং উত্তরবঙ্গের যে বৈশিষ্ট্য সেটা ফুড প্রসেসিং হোক পেপার মানে যে গোলমরিচ আমরা বলি সেটাও কিংবা অবশ্যই তো চা তো রয়েছে এইগুলোর বিভিন্ন ক্ষেত্রে তার আলোচনা এখন এখানেও রিয়েল এস্টেট আসা এবং সার্ভিস সেক্টর আসা আইটি ছেলেমেয়েরা লেখ কর্মসংস্থান খুঁজছে এই সবগুলোই চলে আসে এবং নিশ্চয়ই একটা রাজ্যের বিশাল ব্যাপ্তি ঘটে যখন শিল্পর আসে এবং শিল্প আরও উৎসাহ দেয় কিংবা এক্সপ্যানশন হয় ওটা হচ্ছে সবটাই রাজনৈতিক এই রাজনৈতিক খেলাটারই বাইরে আমাদের ইকোনমিক গ্রোথের কথা ভাবতে হবে কারণ আমি দায়বদ্ধ যে কোনো সরকার দায়বদ্ধ আমরা মানুষ হিসেবে যিনি যে তাকে কর্মসংস্থান দিতে হবে যাদের দায়বদ্ধতা নেই তারা রাজনীতি করতে।